One two three. Oh my god বন্ধুরা দেখো, এখানে কিন্তু বাল্ব জ্বলছে খুব সুন্দরভাবে। ওয়াও বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি পজিটিভে ওয়্যারটা অ্যাড করার সাথে সাথে আমাদের ইনভার্টার অন হয়ে গেছে। আর ঠিক এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্যান ঘুরছে। তো আজ আমরা এই ভিডিওতে বানাবো একটি পাওয়ারফুল ইনভার্টার। আর ইনভার্টার বানানোর জন্য কিন্তু আমাদের কিছু সিম্পল জিনিসপত্রের দরকার। সেটা হলো একটা ইনভার্টার কিট এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা পাওয়ারফুল ইনভার্টার কিট। আর এটার সাথে এখানে দরকার আছে আমাদের বারো জিরো বারো একটা ট্রান্সফরমার। আর এই ট্রান্সফরমারটা যতটা অ্যাম্পিয়ার হবে ততটাই ভালো। এটা আছে আমাদের পনেরো অ্যাম্পিয়ার ট্রান্সফরমার। আর এটার সাথে আমরা অ্যাড করব এই বোর্ডটা, করলে কিন্তু আমাদের ইনভার্টার তৈরি হয়ে যাবে এবং এর থেকে আমরা বারো ভোল্ট ইনপুট দিয়ে আউটপুট পাবো প্রায় দুশো কুড়ি ভোল্ট। তো বন্ধুরা আর বেশি দেরি না করে এবার আমরা শুরু করে ফেলি আমাদের ভিডিওটা। আর আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন কীভাবে ঘরে বসে একটা পাওয়ারফুল ইনভার্টার আপনারা বানাতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে সেটা হলো কেবিনেট রেডি করতে হবে ইনভার্টারটা বসানোর জন্য। তো কেবিনেটের জন্য এখানে রাখা আছে একটা লোহার সিট, আর এটার সাথে এর যে এক্সট্রা অংশগুলো আছে সেগুলো এখানে। এটাই হলো এর কেবিনেটের অংশ, পাট পাট আছে। এগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় খুবই কম দামে, মাত্র দুশো আড়াইশো টাকা খরচ করলে এরকম ধরনের কেবিনেট পাওয়া যায়, কষ্ট করে বানাতে হবে না। তো কেবিনেটের পিছনে আমরা সময় নষ্ট করব না, আমরা কি করব, ফটাফট এই ট্রান্সফরমারটা এই সিটের উপরে অ্যাডজাস্ট করে নেব নাট বোল্টের সাহায্যে। এবং এই যে আমাদের আমাদের কিটটা আছে ইনভার্টার কিট, এই কিটটাকে আমরা এই বোর্ডের সাথে অ্যাড করে নেব। তো নেওয়ার জন্য এখানে দেখুন আমি কিছু হোল করে নিয়েছি ছোট ছোট। এই হোলের উপরে আমি কি করব, একটা সিট দিয়ে দেবো এরকম সাপারেটর হিসাবে। এটা হবে আমাদের সাপারেটর। এর উপরে আমরা এই ইনভার্টার কিটটা দেবো, দিয়ে কিন্তু এখানে নাট বোল্ট দিয়ে আটকিয়ে দেবো। এটাই হলো ব্যাপার। এরপরে আমরা কানেকশান স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। তো আমাদের কানেকশন করার পূর্বে আমাদের এই ট্রান্সফরমারটাকে এই যে ক্যাবিনেট আছে ক্যাবিনেটের সাথে অ্যাড করতে হবে। আর এটার জন্য এখানে যে নাট বোল্ট আছে এই নাট বোল্ট দিয়ে আমরা এটাকে অ্যাড করে নেব এবং খুব শক্ত করে সওয়াল করার জন্য এখানে কিন্তু নাট বোল্টটা যথেষ্ট পরিমাণে মোটা হতে হবে। এবং এই যে নাট বোল্ট আছে এটা কিন্তু জং লাগবে না, খুব সুন্দর একটা নাট বোল্ট এখানে ইউজ করা হয়েছে। এরপরে আমরা এখানে কানেকশন করে নিচ্ছি। আর কানেকশন করার পরে আমি আপনাদেরকে কানেকশনটা ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, কেননা এইভাবে স্টেপ বাই স্টেপ বোঝাতে গেলে একবারে এই কানেকশন করার সময় বোঝালে আপনারা বুঝতে পারবেন না, যার কারণে আমি কানেকশানটা সর্বপ্রথম করে নিচ্ছি, নেওয়ার পরে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এই যে কানেকশানটা আমি করছি এটা কিন্তু খুব ভালো একটা সোল্ডারিং আয়রন ইউজ করছি, কেননা এখানে যে কানেকশান লুজ হলে কিন্তু আমাদের সর্বনাশ হয়ে যাবে।
তো এখানে এই যে ইনভার্টার আমি রেডি করছি এটার কানেকশন, আর এই কানেকশন কিন্তু একদমই সহজ। এখানে এই যে বারো ভোল্টের ওয়্যার বেরিয়েছে দুটো, এই দুটোকে আমরা এই বোর্ডের দুই পাশে যে দুটো হিটসিং আছে সেখানে অ্যাড করব এবং জিরো ভোল্টের যে ওয়্যারটা আছে সেটার সাথে একটা ইয়েলো ওয়্যার অ্যাড করেছি, আর এটা কিন্তু ব্যাটারি পজিটিভে চলে যাবে ইনপুট ওয়্যার হিসাবে। আর এখান থেকে এই যে হলুদ এবং রেড ওয়্যার, এটাকে কিন্তু এই সোজা একটা ডায়োড আছে ছোট্ট, এই ডায়োডের পজিটিভ প্রান্তে অ্যাড করে দিয়েছি। আমরা উপর থেকে এই কারণে অ্যাড করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এরপরে আমরা অপোজিট সাইডে কিন্তু একটা ব্ল্যাক ওয়্যার অ্যাড করেছি, আর এই ব্ল্যাক ওয়্যারটা অপোজিট সাইডে একটা ছোট্ট হোল থাকে, মানে ছিদ্র থাকে, সেই ছিদ্রে অ্যাড করে দিয়েছি। তো আমি কিন্তু বেশি টেকনিক্যাল দিকে যাচ্ছি না, আমি এইখানে ছোট্ট ছিদ্র এবং ডায়োডের মাথা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। বেশি টেকনিক্যাল দিকে গেলে ট্রানজিস্টরের বেজ, এমিটার এইসব বলতে হবে, আর আপনারা কিন্তু এসব বুঝতে পারবেন না, যার কারণে কিন্তু আমি এইভাবে আপনাদেরকে বোঝালাম। তো ফাইনালি আমাদের এখানে কিন্তু ইনপুট মানে বোর্ডের কানেকশন হয়ে গেছে। এবার আমাদের ট্রান্সফরমারের আউটপুট বার করতে হবে, আর আউটপুট বার করার জন্য আমরা বারো জিরো বারো ট্রান্সফরমার দেখেছি সকলে। বারো জিরো বারো ট্রান্সফরমার যেখানে ইনপুট দিতে হয় এর ঠিক সেইখান থেকে আউটপুট বার হবে। এটা কিন্তু একটি বারো জিরো বারো ট্রান্সফরমারই, আর এই বারো জিরো বারো ট্রান্সফরমারের যে ইনপুট দিতে হয় যেখান থেকে, সেখান থেকে এর আউটপুটটা আমরা বার করে নিয়েছি। তো বন্ধুরা, আমাদের ইনভার্টার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, আর এটার লুক ঠিক এইরকম এসছে। তো এখান থেকে বেরিয়েছে, এটা হলো পজিটিভ ওয়্যার আর এটা হলো নেগেটিভ ওয়্যার। আর এখানে মেইন ইন্ডিকেশনের জন্য একটা এলইডি ল্যাম্প লাগানো হয়েছে, আর এইখানটায় একটা গ্যাপ রয়ে গেছে, এখানে কিন্তু একটা কুলিং ফ্যান আমাদেরকে বসাতে হবে, কেননা এর ভেতরে যে ট্রান্সফরমারটা আছে এটা কিন্তু হিট হবে, ঠিক আছে। তো এটার জন্য এখানে একটা কুলিং ফ্যান আমাদেরকে বসাতে হবে, সেটা আমরা পরবর্তীতে বসিয়ে নেব। আর এর যে লুকটা ঠিক এইরকম এসছে, আপনারা দেখে নিন। আর এবার আমরা এটাকে পুরোপুরিভাবে লোড দিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। এখান থেকে বার হয়েছে এর এসি ওয়্যার, এটা দিয়ে আউটপুট বার হবে, আর এর মাধ্যমে আমরা লোড চালাবো। তো এইবার চলুন আমরা স্টেপ বাই স্টেপ এটাকে ব্যাটারির সাথে কানেক্ট করি, করার পরে দেখি এটাতে কি ধরনের লোড আমরা চালাতে পারছি। তো চলুন স্টেপ বাই স্টেপ দেখে নিই। তো বন্ধুরা, ফাইনালি এবার আমরা এই ইনভার্টারের মাধ্যমে আপনাদেরকে লোড চালিয়ে দেখাবো। তার জন্য আমরা কি করেছি, এখানে নিয়ে নিয়েছি একটি দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, আর এটাই আমার কাছে সর্বোচ্চ অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, কেননা সর্বোচ্চ অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো লোড, এবং স্টেপ বাই স্টেপ এই লোড কিন্তু বাড়বে। এখানে আছে একশো ওয়াটের বাল্ব, এরপরে আমরা লোড বাড়িয়েও কিন্তু আপনাদেরকে চেক করে দেখাবো। আর এখানে ছোট ব্যাটারি দিয়ে টেস্ট করলে কিন্তু ব্যাটারি লোড নিয়ে পারছে না, যার কারণে কিন্তু আমি বড় ব্যাটারি দিয়ে দেখাচ্ছি। আপনারা কিন্তু ছোট ব্যাটারি দিয়ে এটার মাধ্যমে এলইডি লাইট বা ফোন চার্জ দেওয়া বা বাল্ব জ্বালানো, ফ্যান চালানো সবকিছুই করতে পারবেন। আমি সর্বোচ্চ বড় ব্যাটারি দিয়ে দেখাচ্ছি, কেননা আপনারা ছোট ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এর মাধ্যমে, ঠিক আছে। আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের ব্যাটারি দিয়ে যদি আমরা এই ইনভার্টারটাকে চালাই তাহলে আমরা লোডটা বেশি চালাতে পারবো, ঠিক আছে। তো এখানে আমি কি করছি, এই যে ইনভার্টারের যে ইনপুট ওয়্যার আছে, এই ইনপুট ওয়্যারে এখানে এক প্রান্ত থেকে বেরিয়েছে নেগেটিভ ওয়্যার আর এক প্রান্ত থেকে বেরিয়েছে পজিটিভ। তো নেগেটিভ ওয়্যারটা আমরা ব্যাটারির নেগেটিভে লাগিয়ে দিয়েছি, আর পজিটিভটা আমরা এই প্রান্তে লাগাবো। আর এখানে আমাদের ইনভার্টার থেকে যে আউটপুট বার হয়েছে, এই আউটপুটে একটা একশো ওয়াটের বাল্ব আমরা কানেক্ট করে রেখেছি।
তো এবার আমি কি করব, এখানে অ্যাড করব আমাদের পজিটিভ ওয়্যারটা, আর আপনারা দেখবেন ওখানে বাল্ব কিন্তু জ্বলে উঠবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে জুম আউট করে দেখাচ্ছি। তো দেখো এই যে এখানে কিন্তু আমার ওয়্যার আছে ইনপুটের, আর ওখানে আছে বাল্ব। তো ওয়ান টু থ্রি, দেখো বাল্ব কিন্তু জ্বলে উঠেছে এবং খুব পরিমাণে কিন্তু গ্লো হচ্ছে, কোনো রকম ভোল্টেজের কমতি নেই এবং ইনভার্টার কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করছে। এখানে কিন্তু এলইডি লাইট জ্বলছে আমাদের ইনভার্টারে। আর এখানে কিন্তু আমি ইনপুট ওয়্যার অ্যাড করে দিয়েছি, আর আপনারা দেখছেন বাল্ব কিন্তু খুব সুন্দর গ্লো হচ্ছে। আর এখানে আমি হাত দিয়ে ধরে রেখেছি এই কারণে আপনাদের চেকিং করার জন্য যে জ্বলছে কি না, এটাকে আমি ছেড়ে ছেড়ে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন আমি অফ করে দিয়েছি, অফ হয়ে গেছে, আবার অন করলাম, অন হচ্ছে, অফ করলাম, অফ হয়ে গেল, অন করলাম, অন হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের এই ইনভার্টার কিন্তু খুব সুন্দর ওয়ার্ক করছে। তো আমরা এই ইনভার্টারের মাধ্যমে একটা একশো ওয়াটের বাল্ব জ্বালিয়ে দেখলাম, খুব সুন্দর গ্লো হচ্ছে। এবার আমরা একটা আলাদা লোড চালিয়ে দেখব এই ইনভার্টারের মাধ্যমে। তো এটার জন্য আমি এখানে একটা বোর্ড অ্যাড করেছি, আর এই বোর্ডের যে ওয়্যার আছে এই ওয়্যারটাকে আমি ইনভার্টারের আউটপুটের ওয়্যারের সাথে অ্যাড করে দিয়েছি। আর ঠিক এর সাথে এখানে একটা প্লাগ অ্যাড করেছি, ঠিক আছে, এই সকেটের সাথে করে কিন্তু এখানে আছে আমাদের একটা ফ্যান, ঠিক আছে। হ্যাঁ, ফ্যানটা একটু পুরানো আছে, তো কিছু মনে করবেন না, এটাকেই আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। তো এখানে আছে একটা টেবিল ফ্যান, এটাকে আমি এখানে রেখেছি। তো এবার আমি কি করব, এই যে ব্যাটারি আছে ব্যাটারির সাথে ঠিক আবার আমি এখানে এই যে হলুদ ওয়্যারটা আছে এটাকে পজিটিভ প্রান্তে অ্যাড করব, আর ওখানে দেখবেন ফ্যানটা ঘুরবে। তো ওয়ান টু থ্রি, ওয়াও বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি পজিটিভে ওয়্যারটা অ্যাড করার সাথে সাথে আমাদের ইনভার্টার অন হয়ে গেছে। আর ঠিক এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা ফ্যান ঘুরছে, আর ফ্যানের থেকে হালকা কিন্তু একটা হামিং আসছে। তো এটা কিন্তু এই ধরনের ইনভার্টার থেকে সবসময় আসতেই থাকে, কেননা এটা সাইন ওয়েভ ইনভার্টার নয়, এটা স্কোয়ার ওয়েভ তৈরি হয়েছে, ঠিক আছে। তো এখানে আমি পজিটিভে পজিটিভ ওয়্যার অ্যাড করেছি, আর করার সঙ্গে সঙ্গে ফ্যান কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে এবং যথেষ্ট স্পিড আছে এই ফ্যানে। তো এখানে আমি যখনই ওয়্যার এখানে খুলে দিলাম, ফ্যান কিন্তু বন্ধ হয়ে গেছে এবং ইনভার্টার কিন্তু আমাদের অফ হয়ে গেছে। তো আমি আরেকবার আপনাদেরকে চালিয়ে দেখাবো এখানে। তো ওয়ান টু থ্রি, আর দেখুন ফ্যান কিন্তু খুব সুন্দরভাবে ঘুরছে, ঠিক আছে। দেখো এখানে যখনই আমি ওয়্যারটা অ্যাড করলাম ফ্যান কিন্তু হাঁ করে ঘুরছে। তো এরপরে আমরা আরেকটু লোড বাড়াবো। তো এবার লোড হিসাবে আমি কি করব, এখানে যে একশো ওয়াটের বাল্ব আছে এটাকে আমি আড়াইশো ওয়াট করে দেবো, দিয়ে দেখবো আমাদের ইনভার্টার লোড নিচ্ছে কিনা। তো চলুন এবার সেটাই করে ফেলি। তো বন্ধুরা আমাদের ইনভার্টার থেকে আমি ফ্যানের লাইনটা খুলে দিয়েছি, দিয়ে কিন্তু এবার এই যে আমাদের বোর্ড ছিল এই বোর্ডটাতে এই বাল্বের লাইনটা আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি আড়াইশো ওয়াটের বাল্ব দেওয়া আছে। আর এবার আমরা এটাকে জ্বালিয়ে দেখবো যে জ্বলছে কিনা।
তো বন্ধুরা এবার কিন্তু লোড ওভারলোড হয়ে যাবে, কেননা আমাদের এই যে ইনভার্টারটা এটা কিন্তু দুশো ওয়াট ক্যাপাসিটির ইনভার্টার, আর এটাতে আমি দিয়েছি আড়াইশো ওয়াট, ঠিক আছে। তো ওভারলোড হলে কি হয় আমি এবার আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে আমাদের পজিটিভ ওয়্যার, আর এই পজিটিভ ওয়্যারটাকে আমি পজিটিভের সাথে কানেক্ট করব, আর আপনারা দেখতে পাবেন বাল্বটা জ্বলছে কিনা। তো এখানে আমি জুম আউট করে দিই, তো জুম আউট করে দিলাম, আর এবার one two three, oh my god বন্ধুরা দেখো এখানে কিন্তু বাল্ব জ্বলছে খুব সুন্দরভাবে, ঠিক আছে। তো আমি বেশিক্ষণ চালাবো না, আর এখানে ইনভার্টার থেকে কিন্তু হামিং আসছে বড় করে, কেননা ওভারলোড চলছে। তো আমি এটাকে এবার অফ করে দেবো। তো দেখো অফ করে দিলাম, অফ হয়ে গেল, আবার অন করলাম, অন হলো। তো তার মানে আমাদের ইনভার্টার কিন্তু খুব সুন্দরভাবে লোড চালাতে একদম সক্ষম, আর খুব সুন্দর কিন্তু লোড চলছে এর মাধ্যমে, একদম অবিশ্বাস্য ব্যাপার। তো আপনারা চাইলে এই ধরনের ইনভার্টার কিন্তু আপনাদের ঘরেতেই বসে বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিও দেখে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা দেখলেন তো আমি যে ছোট্ট ইনভার্টার প্রজেক্টটা বানিয়েছি, এটার মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে ছোট বড় মাঝারি সব রকমের লোড চালিয়ে দেখালাম এবং সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করছে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি একশো ওয়াটের বাল্ব জ্বালিয়েছি, যেটা কিন্তু খুব সুন্দর জ্বললো, এবং এখানে চালিয়েছি একটা ফ্যান, ফ্যানটাও কিন্তু খুব সুন্দরভাবে চললো, এবং ওভারলোড হিসাবে একটা আড়াইশো ওয়াটের বাল্ব জ্বালিয়েছি, সেটাও কিন্তু স্মুথলি রান হলো কোনো রকম প্রবলেম ছাড়াই। তো বন্ধুরা আপনারা কিন্তু এটাতে দুশো ওয়াট লোড দিতে পারবেন এবং খুব সুন্দর স্মুথলি রান করবে। দোকানে যে আমরা দুশো ওয়াটের ইনভার্টারগুলো পাই সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের ফ্যান চালাতে পারি না, শুধু মোবাইল চার্জ এবং লাইট জ্বালানোর কাজেই আমরা ইউজ করি। তো যদি ফ্যান চালাতে হয় তাহলে এই ধরনের মিনি ইনভার্টার কিন্তু বানাতে হবে। তো বন্ধুরা এই ধরনের মিনি ইনভার্টার তো আপনারা দোকানে কিনতে পাবেন না, আর যদিও কিনতে পান তার কিন্তু দাম অনেকটাই বেশি। তো আপনারা কিন্তু আমার ভিডিও দেখে ঘরেতে বসেই বানিয়ে নিতে পারেন এই ধরনের ছোট ইনভার্টার। আর যদি কোনো রকম প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সমস্যার সমাধান বলে দেবো। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো আজ এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ, বন্দে মাতরম।